আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা আশা করি আল্লাহ একান্ত মেহেরবানীতে আপনারা যে যেখানে আছেন সুস্থ অবস্থায় আছে আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং আমার নিজের তরফ থেকে আপনাদের সকলের শারীরিক মানসিক সুস্থতা কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ তালা যে যেখানে আছেন সেখানে যেন সবাইকে নিরাপদে সম্মানের সাথে রাখেন বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আপনারা জানেন আগামী বৎসর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে বলে আমরা দৃঢ়ভাবে আশা করছি এই নির্বাচনে প্রবাসী ভাই ও বোনেরা যাতে তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেন এই জন্যে পরিবর্তিত পরিস্থিতিতে গত বৎসরের পাঁচ আগস্টের পর থেকে দাবি আমরা অত্যন্ত জোরালোভাবে জানিয়ে আসছিলাম আনন্দের বিষয়ে দাবি ইতিমধ্যে গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে প্রবাসী অবস্থানরত বাংলাদেশী ভাই বোনদের ভোটার রেজিস্ট্রেশনের কাজও চলমান রয়েছে তার পাশাপাশি যারা একান্ত এই সময়টা দেশে আসতে পারবেন না তারা যাতে তাদের ভোটটা নিশ্চিত হয় সেই জন্য এই প্রথমবারের মতো অনলাইনে অ্যাপসে ভোট দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে কাজেই যারা আসতে পারবেন না তাদের দুটি রেজিস্ট্রেশন লাগছে একটি ভোটার হওয়ার জন্য আর একটা ভোট দেওয়ার জন্য প্রবাসে অবস্থান করে আর যারা দেশে আসতে পারবেন সেটা মোস্ট ওয়েলকাম কারণ আপনারা বাংলাদেশের অর্থনীতির চাকাকে চালু রেখেছেন আমাদের অর্থনীতিতে বৈদেশিক মুদ্রা আসে এক নম্বর খাত হচ্ছে আমাদের গার্মেন্টস দুই নম্বর খাত হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনদের রিমিটেন্স কিন্তু গার্মেন্টের যে খাতে আসে সেই টাকাটা গার্মেন্টের খাতেই খরচ হয়েছে আপনাদের টাকাটাই মূলত রাষ্ট্রের কাছে বেশিরভাগ ব্যবহৃত আপনি জানেন না অথবা জানেন যে আপনাদের এই কষ্টের অর্জিত অর্থ যা দেশের জন্য পরিবারের জন্য আপনারা পাঠাচ্ছেন সরকারি অব্যবস্থাপনা দুর্নীতি লুটপাট ইত্যাদির কারণে এই টাকা প্রকাশ্য ব্যবহার হয় না আবার সেই জায়গায় আপনারা কোনো আওয়াজও সেভাবে তোলার সুযোগ দিতে এবার বুটা হওয়ার কারণে আপনাদের হাতে যে অস্ত্র এসেছে এটাকে প্রয়োগ করার মাধ্যমে আগামীতে এমন একটি সরকার ব্যবস্থাপনা গড়ে তোলার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ অবদান রাখবেন বলে আমরা বিশ্বাস করি আপনাদের আস্থা এবং বিবেচনা অনুযায়ী যেই দল কিংবা পক্ষ সরকার পরিচালনার দায়িত্ব পেলে জনগণের সম্পদের মালিক না হয়ে জনগণের সম্পদের পাহারাদান হবে এবং জনগণের সেবক হবে সেই দলটার হাতে আগামী দিনের চাবি দেশ পরিচালনার উপর সেটা আমরা সকলে প্রত্যাশা করি কামনা করি বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সকলের উঠের অধিকারের প্রতি দারুণ শ্রদ্ধাশীল এই জন্যে রিমিটেন্স যোদ্ধাদের সর্ববৃহৎ অথবা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকারটি তাদের হাতে তুলে দেওয়ার জন্য ছিল আমাদের লড়াই এই লড়াই তখনই সার্থকতা হবে যখন আপনারা ব্যাপক হারে ভোটে অংশগ্রহণ করবেন আপনি অবশ্যই আপনার পছন্দের দল এবং প্রার্থীকে নির্বাচিত করবেন এক্ষেত্রে আপনার পূর্ণ স্বাধীনতা রয়েছে আমরা আশা করব অতীতের অভিজ্ঞতা চলমান অবস্থা সামনে রেখে ভবিষ্যতে কার হাতে দেশের দায়িত্ব তুলে দিলে আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে দেশে থাকা আপনাদের প্রিয়জন স্বস্তি পাবে একটি দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত দখলদার মুক্ত মানবিক বৈষম্যহীন সেই মানবিক সমাজ প্রতিষ্ঠার লড়াই আমরা চালিয়ে যাচ্ছি এই লড়াইয়ে আপনাদের সকলের দোয়া ভালোবাসার সমর্থন আমরা প্রত্যাশা করি আপনারা ভালো থাকবেন আল্লাহ আপনাদেরকে আপনাদের পরিবারের সকলকে আপনাদের বন্ধু বান্ধবকে সুস্থ রাখুন ভালো রাখুন প্রিয় দেশের জন্য ধোঁয়া প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরি